আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পদ্মায় ব্রিজ নির্মাণের গল্প শেষ হবার নয়। বিজয়ের মাস ডিসেম্বর আর নতুন বছরের প্রথম কদিনে মানুষের ঢল নেমেছে ব্রিজের দুপাশে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বলছেন, নানা বাধা ও ষড়যন্ত্র মোকাবেলা করে পদ্মা সেতু নির্মাণ যেন বাঙালির আরেক বিজয় বার্তা। মুস্তাফিজুর রহমানের ক্যামেরায় আরও জানাচ্ছেন অখিল পোদ্দার।
সকাল থেকে সন্ধে ঘন কুয়াশায় স্পষ্ট দেখাও যায় না, তবু মানুষের কমতি নেই। পদ্মার এপার ওপারে নানান জনের সারাক্ষণই আসা যাওয়া।
আমাদের গর্ব, আমাদের অহংকার পদ্মা সেতু, সে পদ্মা সেতুকেই নিজের দু চোখে দেখার জন্য এখানে আসছি।
আমি, আমার ছোট ভাই, আমার স্ত্রী, আমার দুই কন্যা, আমার ছজন একসাথে আসছি।
আমার বাড়ি রাজবাড়ি। মাওয়া সেতু দেখার জন্য আমার খুব উদ্গ্রীব ছিল। আমার ছেলে ওই আমাকে নিয়ে এটা দেখাইলো।
নয়নাভিরাম সুন্দর একটা যে ব্রিজ, এটা দেখার জন্য আমরা সুদূর নারায়ণগঞ্জ থেকে এসেছি।
দিনাজপুর থেকে আসছিলাম এই পদ্মা সেতু দেখার জন্য।
স্পেন কমপ্লিট হওয়ার পরে সহজ চোখে দেখার জন্য আমরা সবাই এই পদ্মা সেতুর এই স্পেনে ঘুরতে আসছি।
গোপালদি থেকে পদ্মা ব্রিজ দেখতে আসছি।
ঢাকার ধামরাই থেকে এই ব্রিজ দেখবার জন্য আজকে আসছি। তো ব্রিজ দেখে খুবই ভালো লাগলো।
শুধু কি আশপাশের মানুষ, দূরের জনপদ থেকেও লোকজন আসছেন পদ্মায় স্বপ্নের ব্রিজ দেখতে।
সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা, একেবারে বাংলাদেশের দক্ষিণ প্রান্ত থেকে এসেছি আমাদের স্বপ্নের পদ্মা সেতু দেখার জন্য।
হোম ডিস্ট্রিক্ট ঠাকুরগাঁ, কিন্তু আসলাম এই ব্রিজটা দেখার জন্য বাচ্চারা নিয়ে।
রংপুর থেকে আসছি। এতদিন বিভিন্ন টেলিভিশনে দেখছি যে এই স্বপ্নের পদ্মা সেতু এখানে হচ্ছে, আজ এটা বাস্তবে রূপ নিয়েছে।
ফেনী থেকে পদ্মা সেতু দেখার জন্য আসলাম ছেলেকে নিয়ে, অনেক ভালো লাগলো।
সে ট্রলার দিয়ে ঘুরতেছে, কেউ কেউ স্পিড বোট দিয়ে ঘুরতেছে।
আগে আমাদের সময় লাগতো বারো ঘন্টা তেরো ঘন্টা সময় লেগে যেত। তো আশা করি ব্রিজটাও হলে খুব শীঘ্রই আমরা আমাদের বাড়িতে যেতে পারবো।
নানান জনের নানান অভিজ্ঞতা তুলে ধরেন ভিন্ন ভিন্ন অভিমত।
এই স্বপ্নের পদ্মা সেতু দেখার জন্যই সুদূর কুড়িগ্রাম থেকে এসেছি। শেখ হাসিনা শুধু স্বপ্ন দেখান না, তিনি স্বপ্ন বাস্তবায়নও করেন।
পদ্মা সেতু পুরোপুরি দেখতে এসে যে মনে কত আনন্দ লাগছে, এই আনন্দ আমাদের ভাষা প্রকাশ করার মতো না।
শুধু বাংলাদেশে না, এটা ইতিহাসে বিরল বিরল বিরল।
এত দ্রুত যে ব্রিজের কাজটা যে সফলভাবে সম্পূর্ণ করতে পারবে শেখ হাসিনা, এটা আমরা কল্পনা করতে পারি নাই, কখনো পারি নাই। কিন্তু আসলে আমরা আমরা তাকে চিনতে পারি নাই বা ভাবতে পারি নাই। আবার আমরা এত বড় একটা বিজয় যে পেয়েছি দেশের জন্য।
নতুন বছরের প্রথম কদিনে আর পুরো ডিসেম্বর জুড়ে পদ্মা সেতু সংলগ্ন এলাকায় ছিল সাধারণ মানুষের ঠাসা ভিড়। এক ডিসেম্বরে যেমন দেশ স্বাধীন হয়েছিল, আর এক ডিসেম্বরে এসে পদ্মা সেতু হয়েছে পরিপূর্ণভাবে দৃশ্যমান। এই দুই বিজয়কেই যেন এক করে দেখছেন বাংলার মানুষ। অখিল পোদ্দার, একুশে টেলিভিশন, মাওয়াঘাট, মুন্সিগঞ্জ।